গনগনি জুড়ে ক্ষয়িষ্ণু পাথুরের ভূমি, সেই রূপ অনেকটা আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়ন এর মতোই। তাই গনগনিকে অনেকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলে থাকেন।
Hello friend, good morning, welcome to my new blog. তো আজকে আপনাদের নিয়ে আসছি এই গ্র্যান্ড ক্যানিয়ন অর্থাৎ গড়বেতার গনগনি। এই
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
গনগনি আর নাই, একদম নূতন রূপে নূতন সাজে সেজে উঠেছে। আপনারা দেখুন চারধারে বহু মানুষের ভিড় এবং পর্যটকের ভিড়, সেই সাথে দোকান, সেই সাথে গেস্ট হাউস এবং থাকা খাওয়া, আসবেন কিভাবে, এখানের সমস্ত তথ্য বা ইনফরমেশন আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা দেখুন যত বেলা বাড়ছে তত পর্যটকদের ভিড়ও বেড়ে চলেছে। তো সেই সাথে সাথে আপনারা দেখুন স্কুল ছাত্র স্কুল বাসে করে আসছেন, প্রাইভেট কারে করে আসছেন, বাইকে করে আসা যায়, সড়ক পথ, রেল পথ, সমস্ত দিক দিয়েই আপনি আসতে পারবেন। আজ আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। তো উদ্দেশ্য ছিল আমাদের গনগনি যাব, গড়বেতার যে গনগনি গ্র্যান্ড ক্যানিয়ন, সেই জায়গার উদ্দেশ্যে আমরা খুব সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়েছি। ঘাটাল চন্দ্রকোনা রোড ধরে একদম রসকুণ্ডুর যে মোড়, সেই মোড়ে দাঁড়িয়ে রয়েছি। যে শাল সেগুন এবং যে গাছের একটা প্রাকৃতিক সৌন্দর্য, সেই জায়গায় সে রোডের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। সে এই রোড ধরে আর কিছুক্ষণ গেলেই তো আমরা পৌঁছে যাব গনগনিতে। এই রোড ধরেই যদি আপনারা আসেন, একবারে সোজা এই রোড ধরেই যাওয়া যাবে। তো আপনারা আসুন, দেখতে পাবেন।
gangani যাওয়ার পথে বাবা রত্নেশ্বর শক্তিবালা মন্দিরটি পড়বে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই চৌমাথা পেরিয়ে এই মন্দিরটি পড়বে। এই যে রোডটি দেখাচ্ছি, এই রোডের সোজা একদম।
গনগনি আসবেন কিভাবে? লোকেশন: গড়বেতা ভালোভাবে জাতীয় সড়ক এবং রেলপথের সাথে মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, ঘাটাল, হাওড়া প্রভৃতি শহরের সঙ্গে যুক্ত রয়েছে। স্থানীয় পরিবহন বাস, মিনিবাস, অটো রিক্সা এবং রিক্সা দ্বারা গড়বেতার গনগনিতে আপনি সহজেই পৌঁছে যাবেন।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি একদম গনগনির লাল মুরাম রাস্তায়।
তো আমরা এই মুহূর্তে গড়বেতার যে গনগনি অর্থাৎ বাংলার grand canyon, সেই জায়গায় এসে পৌঁছে গেছি। তো সেই জায়গা থেকে আপনাদেরকে এই যে grand canyon অর্থাৎ গনগনির সমস্ত ভিডিও আপনাদেরকে এই Pragoti.Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো পিকনিক স্পট, এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ ভ্রমণ করতে আসছে এবং সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। এক দাদাকে পেয়ে গেছি যে এইখানের যে পৌরাণিক যে কাহিনী রয়েছে সেই পৌরাণিক কাহিনীটা আমি এই দাদার মুখ থেকে কিছুটা শুনে নিতে চাই।
পৌরাণিক কাহিনী বলতে এখানে ওই ভীম আর বোকাসুরের যুদ্ধ হয়েছিল, তো ওই যুদ্ধের জন্য এই আকৃতিটা নিয়েছে আর কি। এই আকারটা ওই ভীম বোকাসুরের জন্যই নেওয়া। ভীমের মন্দির আছে আপনার এই নদীর ধারে ওপাশেই ভীমের মন্দির আছে। আর বোকাসুরের তো অস্তিত্ব নেই, কড়ি আঙুলের অস্তিত্ব আছে বলতে একটা কংসাবতী অফিস আছে, ওই ওখানে কড়ি আঙুলটি পড়ে।
এই যে পর্যটন কেন্দ্র সিঁড়ি সংস্কার, এই সিঁড়ি দিয়ে আমরা ধীরে ধীরে শিলাবতী যে নদী রয়েছে সেই নদীর দিকে আমরা এগিয়ে চলেছি।
এই gangani দিন দিন খুব জনপ্রিয় হয়ে উঠছে। তো আপনারা হয়তো শুনেছেন বা দেখেছেন, এই গনগনিতে বেশিরভাগ জায়গাটাতে কিরণমালার যে সিরিয়াল শুটিং হয়েছিল। তো আপনাদেরকে সেই গনগনির
বাংলার grand canyon, সেই বাংলার grand canyon বা নদীর চরে নামার জন্য সেই সিঁড়ি দিকে নেমে এলাম। তারপরে মুরাম রাস্তা, এই মুরাম রাস্তা, সরু মুরাম রাস্তা ধরে একদম নিচে যাওয়ার জন্যে, শিলাবতী নদীর নিচে যাওয়ার জন্যে যে সরু মুরাম রাস্তাটি রয়েছে, এই সরু মুরাম রাস্তার দুই ধারে যে কাঁটা গাছগুলি রয়েছে, এই কাঁটা গাছগুলি যখন এই সরু মুরাম রাস্তা ধরে যাবেন, কিন্তু এই কাঁটা গাছগুলি দেখে আপনারা সাবধানে যাবেন। তো আমরা যাচ্ছি বন্ধুরা, দেখুন এই কাঁটা গাছ দুই ধারে রয়েছে এবং খুবই সরু রাস্তা।
হ্যাঁ, এটা শিলাবতী নদী। সেই নদীর যে চর, সেই চরের মধ্য দিয়ে আমরা হাঁটতেছি। হেঁটে হেঁটে যে নদীটি রয়েছে, এই নদীটি সোজা একদম চলে যাচ্ছে চন্দ্রকোনা থেকে একবারে ঘাটাল এই নদীটি বয়ে যাচ্ছে। এটা হচ্ছে শিলাবতী নদী। এই নদীটি সোজা যে জলটি বাহিত হচ্ছে সেই জলটি সোজা চলে যাচ্ছে চন্দ্রকোনা থেকে ঘাটাল।
গনগনি যাবার রাস্তা আসতেই মনটা ভরে গেল। দুপাশে আছে নানা রকমের বন গাছ, মানুষ সমান উঁচু। সবুজ জঙ্গলের মাঝখান দিয়ে লাল মাটির রাস্তা এঁকে বেঁকে এগিয়ে গেছে গনগনির ক্যানিয়ন এর দিকে। ভোরের মিঠে আলোয় গনগনির রূপ এক ঝলক দেখেই বুঝে গেলাম এটি মিনি গ্র্যান্ড ক্যানিয়ন বা Grand Canyon of West Bengal বলা হয়। 70 ফুট গভীর এই খাদ বা গ্র্যান্ড ক্যানিয়নের নিচে দিয়ে তিত্তির করে বয়ে চলেছে শিলাবতীর প্রাকৃতিক নিয়মে বছরের পর বছর ধরে ভূমিক্ষয় এবং শিলাবতীর ছোঁয়ায় জন্ম নিয়েছে এই ক্যানিয়ন। খাদের গায়ে যেন কোনো শিল্পী ছেনি আর হাতুড়ি দিয়ে এক একটি ভাস্কর্য খোদাই করেছেন। পাথরের গায়ে ল্যাটেরাইট পাথরের ওপর যেভাবে ফুটে উঠেছে এক একটি মাস্টারপিস, তাতে সত্যি যেভাবে ফুটে উঠেছে বিশ্বাস করা খুবই কঠিন। এগুলো প্রাকৃতিকভাবেই নিজে থেকে তৈরি হয়েছে। লাল মাটির আর পাথরের ওপর এখন ছড়িয়ে পড়েছে ভোরের রক্তিম আবহাওয়া। তাই জনপ্রিয় পর্যটকদের কাছে হয়ে উঠেছে এক জনপ্রিয় গন্তব্য। তো এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে দেখার জন্য যে গ্র্যান্ড ক্যানিয়ন, এটি সত্যি একটি গিরিখাত। এই গিরিখাতটি ভূমিক্ষয়ের ফলে এই গিরিখাতটি গড়ে উঠেছে। দিন দিন এখানে মানুষের ভিড় এবং জনপ্রিয়তা আকার নিচ্ছে এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ফলে এটি আরও জনপ্রিয় হয়ে উঠেছে।
শিলাবতী নদী, এই শিলাবতী নদীর বর্ষার সময় জল যখন বেড়ে যায়, সেই জলের কারণে এই যে দেখতে পাচ্ছেন, স্বরূপ দেখাও, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে গিরিখাতটি তৈরি হয়েছে, এই গিরিখাতটি এই জলের কারণে এখানে ধাস নিয়ে নেমে যে একটা গভীরতা তৈরি হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে একটা দ্বীপ রয়ে গেছে উপরে, আর কিছুটা অংশ নিচে নেমে গেছে। নেমে যাওয়ার ফলে এই গিরিখাতটি তৈরি হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার থানায় যে গনগনি যে বলে জায়গাটি, সে জায়গা যে বাংলার grand canyon, সেই বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের যে সৌন্দর্য, যে প্রাকৃতিক দৃশ্য এবং সত্যি অপূর্ব অতুলনীয় জিনিস, যেটা আপনার মন কাড়বে। এই জায়গায় আসার জন্য আপনাকে দেখলে আপনার যদি হাতে সময় থাকে তো সময় নিয়ে আসতে পারেন এবং এই জায়গা, এই দৃশ্যগুলি দেখার জন্য খুবই ভালো লাগবে এবং আসবেন, এই জায়গাগুলি উপভোগ করবেন। এই প্রাকৃতিক দৃশ্যগুলি সত্যি আপনার মন কেড়ে নেওয়ার মতো এবং এই দৃশ্যগুলি দেখার মতো জিনিস রয়েছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওটা আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা দেখুন যে ভিডিওটা আপনাদের কাছে এতটাই ভালো লাগবে বা ভালো লাগার জিনিস যা বলে বোঝানো যাবে না। তো সেই জায়গাগুলি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে আমরা দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ, আমরা ওই ভেতরে যেভাবে গেস্ট হাউস, থাকা খাওয়ার সমস্ত কিছু এখানটাকে সাজিয়ে তুলেছে, সত্যি একদম খুব নূতন রূপে সেজে উঠেছে। সেই সাজা জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখা যাক ভিতরে কি রয়েছে। উঠবো, দেখা যাক উঠে কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক ওই টাওয়ারের ওপরে, যে ওয়াচ টাওয়ারের উপরে সিঁড়ি রয়েছে, সিঁড়ির মধ্যে দিয়ে আমরা উপরে বা গ্র্যান্ড ক্যানিয়নের এখানে থাকা খাওয়া সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। আপনি পারলেন একদিনেও ভ্রমণ করে যেতে পারেন। আমরা বাইক নিয়ে আসছি, তো আমরা একদিনেই ভ্রমণ করে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন গেস্ট হাউস বা কটেজ, এইখানে থাকা খাওয়া, এসি নন এসি সব কিছুরই একটা ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি আসেন এখানে থাকতে পারেন, খাওয়া দাওয়াও আছে, এখানে যোগাযোগ ব্যবস্থাও খুব সুন্দর রয়েছে। সব কিছু মিলিয়ে একটি খুব সুন্দরভাবে এই জায়গাটি সাজিয়ে তোলা হয়েছে। ঘুরিয়ে চারধারে গ্র্যান্ড ক্যানিয়ন ঘুরিয়ে দেখার পর এখানে একটু বিশ্রাম নেওয়ার জায়গা, এখানে আপনারা বসে বিশ্রাম নিতে পারেন। পশ্চিম মেদিনীপুর জেলার গনগনি অর্থাৎ গড়বেতা, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন এর গিরিখাদের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে করে দেখালাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন এবং সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। তো।